কয়জন? মদিনা থেকে মাত্র 6 জন মানুষ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে গোপনে দেখা করেছিল। এটা ছিল 11তম নবুয়ত বর্ষ। এর পরের বছর ওই 6 জনের 5 জন আর বাড়তি হলো 7 জন, মোট তারা 12 জন। কতজন? 12 জন। পরের বছরে এসে নবী আলাইহিস সালামের সাথে গোপনে দেখা করে চলে গেছেন এবং বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা গত বছর যে 6 জন আসছিলাম, এই 6 জন যাওয়ার পরে ব্যাপক সাড়া পেয়েছি, এবার আপনি আমাদের সাথে একজন আপনার পক্ষ থেকে একজনকে পাঠান এবং আমাদের মাঝে আরো বেশি দাওয়াতি কাজ করার সুযোগ আছে, আমাদেরকে এই সুযোগ কাজে লাগাতে দেন। এই গোপন মিটিংটার পরের বছর, অর্থাৎ একেবারে ত্রয়োদশ বছর, যেই বছরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা থেকে হিজরত করে মদিনাতে চলে যাবেন, এই বছরে তারা এসে নবী আলাইহিস সালামের সাথে এখানে শপথে মিলিত হয় 72 জন। কতজন? এখানে সংখ্যায় কিছু হেরফের থাকতে পারে, তার মানে 70-এর উপরে। তাদের মধ্যে দুজন মহিলাও ছিল। এইখানে একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু, তিনি এখানে সদস্য ছিলেন। তিনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কয়েকটি প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নের প্রেক্ষিতে ওই জায়গায় প্রথম যে আয়াত আজকে, এই আয়াতটি নাজিল হয়ে গিয়েছিল। তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে একটা চুক্তির দিন। আজকে একটা, কোন দিনটা চুক্তির দিন বললাম? আকাবার শপথ। আকাবার শপথ কি, এটা তো আর বোঝানোর দরকার নেই। এখানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কাতে 13 বছর ধরে দ্বীনের দাওয়াতের কাজ করতেছেন। কিছু কিছু লোক তার সাথে শরীক হয়েছে, তারা ইতিমধ্যে হাবশায় হিজরত করে চলে গেছেন। কেউ এখানে আর থাকার মতো, মক্কাতে থাকার মতো কোনো পরিবেশ তাদের নাই। এমনকি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজেও এমন পরিস্থিতিতে উপনীত হয়েছেন যে এখন মক্কার কুরাইশরা বিভিন্ন জায়গায় মিটিং করে দুটো টপিক নিয়ে। একটা হলো, এই লোকটাকে কি এখান থেকে বের করে দেয়া হবে নাকি তাকে হত্যা করা হবে। এক পর্যায়ে তারা সিদ্ধান্ত নিয়ে নিল যে না, একে শুধু বের করে দিলে হবে না, বরং তাকে কি করতে হবে। এই ঘটনাটাও খুবই ইন্টারেস্টিং, এই আয়াতগুলো বোঝার জন্য এটা দরকার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই জায়গা থেকে বের করে দেবে, মানে মক্কা থেকে বের করে দেবে। এটা বের করে দেবে কেন? সে কি এই জায়গার বৈধ লোক নন? তাহলে বের করতে হবে কেন? বরং তারা বলেছিল যে না, তোমার এই জায়গায় থাকার কোনো বৈধতাই নাই। কি নাই? বৈধতা নাই, তুমি এই জায়গার জন্য অবৈধ। কারণ এই জমিটা হচ্ছে লাত, মানাত, উজ্জা এদের জমি। সুতরাং এদেরকে যেহেতু তুমি অস্বীকার করো, তাহলে এখানে থাকার তোমার কোনো অধিকার।
দেখেন ভালো করে, মক্কার কুরাইশরা এই জিনিসটা খুব ভালো করে বুঝেছিল যে তারা যে লাত, মানাত, উজ্জা এবং এই মূর্তিগুলোর উপরে ঈমান এনেছিল, এগুলোর ঈমানের অর্থ হচ্ছে আমাদের এই দেবতাদের জমিনে এই দেবতাদেরকে উল্টো চলতে পারবে। যদি এই দেবতাদের উল্টো কেউ চলে তাহলে সে এই জমির জন্য, এই জায়গার জন্য বৈধ হবে। কথা কি বুঝতেছেন আমার? এটা ছিল তাদের মূর্তির প্রতি ঈমান। আমরা এখন যারা বাংলাদেশে মুসলমান আছি, আচ্ছা আমাদের ইসলাম পালন করার ধরনটা কেমন? সূরা আত-তাওবার ক্ষেত্রে এবং আজকের এই জায়গাটার ক্ষেত্রে ইসলামের একটি বিশেষ পরিচয় আমাদের জানতে হবে, যেটি না জানলে এই আয়াতগুলো বোধহয় বোঝাটা আমার জন্য খুব বেশি সহজ হবে না। সেটি হলো, আমরা যে ইসলাম জানি, ইসলাম এই পৃথিবীতে আসছে কেন? কারণ হচ্ছে আমরা যাতে করে জান্নাতে যেতে পারি। কোথায় যেতে পারি ভাই? তাহলে জান্নাতে যাব কেমনে? নামাজ পড়বো, রোজা রাখবো, হজ ফরজ হইলে হজ করবো, যাকাত ফরজ হইলে কিছু কিছু দেব, কথা বলছেন, সত্য কথা বলবো, মিথ্যা কথা বলবো না, হই হাঙ্গামা গিয়ে জান্নাতের বারান্দায় বসবো, ঠিক না? হ্যাঁ, দৃশ্যটা ঠিক এরকমই অনেকটা। আচ্ছা ধরেন আমাদের একটা মাদ্রাসা, মাদ্রাসা তো একটা বড় ইসলামী মাদ্রাস, তাই না? একটি মাদ্রাসার উদ্দেশ্য কি? এই যে এখানে আমরা কিছু লোক চাকরি বাকরি করি, মাস গেলে বেতন পাই, ছাত্রছাত্রীদেরকে কোরআন হাদিস যতটুকু যা কিছু সিলেবাসে আছে সেগুলো পড়াই, যাতে করে তারা একটু ভালো রেজাল্ট টেজাল্ট করতে পারে, বুঝেন কিন্তু। আর আমরা যারা এখানে পড়ি তারাও এই অবস্থায় চিন্তা করছি যে মাদ্রাসায় আসছি, লেখাপড়া করতেছি, কিভাবে একটা ভালো রেজাল্ট যায়।